আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব গাভীর দুধ কিভাবে বৃদ্ধি করতে হয়, দুধের ফ্যাট বৃদ্ধি করার উপায় এবং কি কি মেডিসিন, কি কি দানাদার খাদ্য দিতে হবে সেটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি মূলত আমার গরুকে আমি তার বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে সবসময় দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করে থাকি। আর বড় কথা হইতেছে দানাদার খাদ্যের পাশাপাশি আমাদের কিছু মেডিসিন খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ মেডিসিন দিলে আসলে দুধ বাড়ে না, কিন্তু দুধের লেভেলটা ঠিক থাকে। আমাদের যা করতে হবে সব দানাদার খাদ্যের মাধ্যমে আমাদের দুধ নামাইতে হবে ইনশাআল্লাহ। দানাদার খাদ্যের কোনো বিকল্প নাই, জাস্ট যাই হোক। আর একটা দুধের গরুকে পানি দেওয়াটা, পানি খাওয়ানোটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট আর একটা বিষয়। এটা মানে গুরুত্বপূর্ণ তিনটা বিষয়ের মধ্যে একটা বিষয় হচ্ছে পানি খাওয়ানো। একটা দুধের গাভীকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়াতে পারেন তাহলে সে গরুটা থেকে ভালো দুধ আশা করা যাবে না। আর দানাদার খাদ্য তো কোনো বিকল্প নাই। আর দানাদার খাদ্য সবসময় চেষ্টা করবেন বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে দানাদার খাদ্য দেওয়ার, তাহলে গরুর চেহারা কখনো নষ্ট হবে না, প্লাস দুধও কখনো কমবে না, আপনার দুধ বাড়বে ইনশাল্লাহ, এর কোনো বিকল্প নেই। আমার গরু দেখেন খাবার খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, মানে আমাকে ডাকতেছে যে গরু আমি যেন এখন খাবার দেই। আসলে এরা যে এত বোঝে আসলে বলে বোঝাতে পারবো না। যাই হোক, কথায় আসি, একটা গরুকে দানাদার খাদ্য কতটুকু দিবেন এটাও একটা আপনাদের মাঝে প্রশ্ন থাকে। আপনার গরুর বডি ওয়েট যদি 100 কেজি হয় তাহলে আপনি কমসে কম 1 কেজি দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, প্লাস দিতে পারেন আরও, কিন্তু সর্বনিম্নটা বলতেছি যেটা না দিলে না। এটা আপনার গরুর বডি ওয়েটের কথা গেল, এবং দুধ প্রোডাকশনের প্রতি দুধ 1 কেজিতে আপনার হাফ কেজি দানাদার খাদ্য দিতে হবে। এটা হচ্ছে হাই পার্সেন্টেজের গরুর জন্য এটা। এখন আপনার যদি গরু ক্রস হয়, যদি গরুর দুধ দেয় 7 লিটার 5 লিটার, তখন আপনি কী করবেন? হ্যাঁ, তখন আপনাকে দুধ দিতে হবে, তখন আপনার খাদ্য দিতে হবে 3 কেজি প্লাস 4 কেজি পরিমাণ দানাদার খাদ্য পার ডে দিতে হবে, তাহলে ওই গরুটা থেকে ভালো কিছু আশা করা যাবে। আর যদি গরুর দুধ মনে করেন যে 15 লিটার প্লাস হয়, ধরেন আপনার 14 লিটার যদি হয়, তাহলে আপনাকে পার ডে 6 কেজি প্লাস দানাদার খাদ্য দিতে হবে, 7 কেজি পর্যন্ত দানাদার খাদ্য দিতে হবে। আর যদি 15 লিটার প্লাস হয় তাহলে আপনার প্রায় 8 থেকে 9 কেজি পর্যন্ত দানাদার খাদ্য দিতে হবে। এটা একবারে না, 3 ভাগে বিভক্ত করে আমরা যে গরুগুলো দুধ বেশি দেয় এবং গরুগুলো কেবল বাচ্চা দিছে এরকম গরুকে আমরা 3 বেলা দানাদার খাদ্য দিয়ে থাকি, আপনার সকাল, দুপুর এবং রাত। কারণ গরুকে 3 বেলা পানি খাওয়াইলে ওই গরুটা থেকে দুধ ভালো আশা করা যাবে। কারণ দুধের গাভীকে বেশি করে সেকতে হবে, যে গরুটা প্রথম বাচ্চা মানে নতুন বাচ্চা দিছে ওই গাভীটা এক কথায় বেশি করে সেকতে হবে এবং দানাদার খাদ্য 3 বেলা দিতে হবে। দানাদার খাদ্যটা দিবেন তার দুধের উপর ডিপেন্ড করে এবং বডি ওয়েটের উপর ডিপেন্ড, ওই যে দুধ প্রোডাকশন এবং খাদ্যের উপর ডিপেন্ড করে খাওয়াইতে হবে। এবং কিছু মেডিসিন দিতে হবে, প্রতি মাসে মেডিসিনটা রাখতেই হবে, কেননা মেডিসিনের কোনো বিকল্প নেই। আপনি যদি মেডিসিন না খাওয়ান গরু দেখবেন যে দুর্বল হয়ে যাচ্ছে, দিন দিন শুকায় যাচ্ছে, তারপরে গরুর দুধ হঠাৎ করে কমে যাচ্ছে, গরু মনে করেন যে ঝিমাবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, যে কোনো রোগ সহজে তাকে অ্যাটাক করতে পারবে। তারপরে আপনার গরু বীজ হিটে আসবে না, বীজ দিলে বীজ কনসেপ্ট করতে যাবে না, প্লাস গাব হওয়ার পরে জরায়ু বের হয়ে আসবে, অনেক রকমের সিন্ড্রোম এমন হতে পারে, কোমর পড়ে যাবে, এরকম একটার সাথে একটা রিলেটেড। এই জন্য সঠিক নিয়মে সব কিছু করার চেষ্টা করবেন। এখন দুধ বৃদ্ধির জন্য আমাদের যে বিষয়টা করতে হবে, এক নাম্বার হচ্ছে আমাদেরকে গরুকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াইতে হবে। পানি একটা দুধের গরুকে কমসে কম সারাদিনে আপনার 100 লিটার প্লাস পানি খাওয়াইতে হবে। এখন সেটা 3 ভাগে বিভক্ত করে খাওয়াবেন। এখন 100 লিটার যদি না খায় তাহলে আপনি 30 লিটার করে পানি এক বেলাতে খাওয়াবেন, কমসে কম 30 লিটার পানি, 30 লিটার সকালে, 30 লিটার দুপুরে, 30 লিটার রাতে, এইভাবে 390 লিটার আপনি পানি খাওয়াবেন। এবং দানাদার খাদ্য দিবেন, ফিড দিবেন, প্লাস ভুসি দিবেন। ফিডের এবং ভুসির কোনো বিকল্প নেই। এখন ফিড কি দিবেন? এখন হচ্ছে ফিড হচ্ছে আপনার ভালো প্রোটিন সমৃদ্ধ ফিড দিতে হবে। যেমন বাজারে যে ফিডগুলোর প্রোটিন 21%, এই ফিডগুলো আপনাকে দিতে হবে। যেমন ACI কোম্পানির আছে বাইপ্রো, তারপর কাজির ফিড আছে, তারপর আপনার মনে করেন যে নারিশ ফিড আছে ভালো মানের, নাহার ফিড আছে। তারপর আমি যে আপনার এই যে কোয়ালিটি খাওয়াই, কোয়ালিটিও ভালো। আসলে আমি এটা বলতেছি, যাই হোক, আমাকে আরেক বড় ভাই কমেন্ট করছে, ওনার বাসা হচ্ছে পশ্চিমবঙ্গের মেদিনীপুরে। বড় ভাই আমাকে প্রশ্ন করছে যে, বড় ভাই আমাকে বলছে যে একটা ভিডিও তৈরি করার জন্য, সেটা হচ্ছে কি গরুর দুধের ফ্যাট বৃদ্ধি করার জন্য। আমি সে বিষয়টা শেষে বলবো ইনশাল্লাহ। যাই হোক, এখন আমি দুধ বৃদ্ধির বিষয়টা আসি। আপনারা এইভাবে খাওয়াবেন এবং কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। কাঁচা ঘাস অবশ্যই গরুকে পার ডে খাওয়াবেন, কমসে কম 20 কেজি বা 15 কেজি কাঁচা ঘাস খাওয়াবেন। এখন যদি আরেকটা কথা, যদি কারো কাঁচা ঘাস না থাকে তাহলে সে কী করবে? এখন কাঁচা ঘাসের বিকল্প হচ্ছে আপনার ডিসিপি পাউডার। বিকল্প বললে ভুল হবে, আসলে ডিসিপি দিলে কাঁচা ঘাসের চাহিদাটা কিছুটা একটা মেটে। আসলে আমারও কিন্তু সারা মাসে কাঁচা ঘাস খাওয়াইতে পারি না গরুকে, আমার কাঁচা ঘাসের জমি খুবই কম। আমার আর কি মাসের মধ্যে 10 দিন আমি এভারেস্ট ঘাস খাওয়াইতে পারি গরুকে, তাও আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমার খামারটা ঠিক আছে শুধু আল্লাহ পাকের রহমতের ওপর। আমার খামারে আলহামদুলিল্লাহ গরুর প্রজনন ক্ষমতা বলেন, দুধ প্রোডাকশন বলেন, সব দিক থেকে আমি আলহামদুলিল্লাহ, আমি যে এত মানে অল্প অল্প ইনভেস্টে এইরকম আমি পাচ্ছি, আসলে এটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার খামারে দুধ কত লিটার হয়, আমি কোথায় বিক্রি করি, সবই আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। হয়তো বা ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু এই ভিডিওতে আমি দুধ বৃদ্ধি, ফ্যাট বৃদ্ধি, প্লাস দুধ কতগুলো হয় আমার এবং দুধ কোথায় বিক্রি করি আমি সব দেখাবো ইনশাল্লাহ। আমি যাই হোক, আপনারা তাহলে বুঝতে পারছেন যে অবশ্যই গরুকে পর্যাপ্ত পরিমাণ পানি এবং আপনাকে দানাদার খাদ্য, ভুসি এবং ফিড, ভুসি বলতে গমের ভুসি দিতে পারেন অথবা মিক্সচার ভুসি তৈরি করতে পারেন। আমি কিন্তু মূলত মিক্সচার ভুসি তৈরি করে খাওয়াই। মিশ্র ভুসি তৈরি করলে অনেক কম খরচে তৈরি করা যায় এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। এই জন্য মিশ্র ভুসি তৈরি করে খাওয়াবেন, ফিড দিবেন, মিশ্র ভুসি দিবেন। আমি মূলত আমার গরুকে একবেলা ফিড খাওয়াই, একবেলা ভুসি খাওয়াই, এটা শেষ, এইভাবে খাওয়াই। যেগুলো আর কি দুধ আর কি এখন কমে গেছে, মানে গাব আছে, দুধ কম হইতেছে, এগুলো দুই বেলা দেই। আর যে গরুগুলো দুধ বেশি দিচ্ছে, কেউ নতুন কিছুদিন হয় বাচ্চা দিচ্ছে, এ গরুকে আমি 3 বেলা খাদ্য দিই। এবং গরুগুলাকে কমসে কম 4 বেলা সেকতে হবে। সেকার কাছেও কিন্তু অনেক কিছু।
গরু যদি আপনি 4 বেলা সেকেন, তাহলে দেখবেন যে ওই গরুটার দুধ বৃদ্ধি হবে এমনি, এটা মাস্ট বি, এটার কোনো বিকল্প নাই। অবশ্যই আপনার একটু কষ্ট হবে, আর খামার করতে গেলে কষ্ট আপনাকে সহ্য করতে হবে। জীবনে ভালো কিছু করতে গেলে কষ্টের কোনো বিকল্প নাই। এগুলো আপনাকে ত্যাগ স্বীকার করে খামার করতে আসতে হবে, এগুলো বুঝে শুনে তারপর খামার করতে আসবেন ইনশাল্লাহ। যাই হোক, এই হলো আমার ইয়া ছিল। আমার এই গাভীটার দুধ হয়তো 18 লিটার, এখন একটু কমে গেছে, এখন আপনার 14-15 এরকম হচ্ছে, কিন্তু গরুটা আবার বীজ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার গরুগুলো আর কি বললাম তো খুব বেশি দিন সময় নেয় না, খুব দ্রুত হিটে আসে এবং বীজ দিলে কনসেপ্ট করে। এদিক থেকে আমি খুবই হ্যাপি আলহামদুলিল্লাহ। আমার তো দুধ বিক্রি করে আমার খামার চলে না, আমার আর বেশি কিছু দরকার নেই। তারপরে প্রতি মাসে আমার দুধের বিক্রি করে এখনও 25,000 টাকার উপর আসে মাসে। কিছুদিন আগে আমার দুধ ছিল খামারে পার ডে 60 লিটারের উপর, এখন আমার খামারে দুধ কমে গেছে, এখন আমার খামারে 48 এরকম, মানে পার ডে 45 প্লাস দুধ হচ্ছে আর কি, এখন একটু কমে গেছে। যাই হোক, তাও আমি হ্যাপি, কারণ আমার খামারের খরচ মেকআপ হওয়ার পরেও মোটামুটি টিকতেছে। এখন এইভাবে আপনারা খাওয়াবেন। আর হচ্ছে গরুকে সবসময় কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন। যদি কারো কাঁচা ঘাস না থাকে ডিসিপি পাউডার খাওয়াবেন প্রতিদিন 30-40 গ্রাম করে প্রতিদিন খাওয়াবেন, মাসে 15 দিন খাওয়াবেন, শেষ, স্টপ। তারপরে আপনারা ক্যালসিয়াম আর ক্যালফাস্টনিক এখন দুধ বৃদ্ধির জন্য আর দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে ক্যালফাস্টনিক, এটা হচ্ছে এসিআই কোম্পানির, এটা প্রতিদিন আপনারা 50 গ্রাম করে খাওয়াবেন। এটা একটা মাল্টিভিটামিন পাউডার, এটা দিলে গরুর দুধ বৃদ্ধি হবে, প্লাস দুধের ঘনত্ব বাড়বে, গরুর ফ্যাট বৃদ্ধি হবে। আমরা অনেকে আছে ফ্যাটের ওপর দুধ বিক্রি করি, ফ্যাটে বিক্রি করলে যাদের গরুর দুধের ফ্যাট নেই তারা কিন্তু বিপদে পড়ে যায়, তাদের টাকা কম আসে। এজন্য ফ্যাট বৃদ্ধির জন্যে ওই কাঁচা ঘাস আপনার এই যে ক্যালফাস্টনিক পাউডার প্রতিদিন আপনি 50 গ্রাম করে ক্যালফাস্টনিক পাউডার দিবেন এসিআই কোম্পানির। আর ওই বড় ভাই যেহেতু পশ্চিমবঙ্গে বাসা, ওনার এলাকায় যেটা মাল্টিভিটামিন ভালো কোম্পানি সেটা আপনি ভাই খাওয়াবেন। মাল্টিভিটামিন প্রতিদিন 50 ml এবং ক্যালসিয়াম দেবেন প্রতিদিন 50 ml। আমি ইন্ডিয়ার বড় ভাইয়ের কথা বলতেছি, ওনার দেশ আমাদের ওষুধের সাথে ওনার ওষুধ হয়তো মিলবে না, এই জন্য বলতেছি আপনার ভালো কোম্পানি, ভালো মানের মাল্টিভিটামিন এবং ভালো মানের ক্যালসিয়াম আপনি দিবেন। আপনাদের দেশে যেটা ভালো সেটা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গরু ঠিক হয়ে যাবে। গরুকে কাঁচা ঘাসের পাশাপাশি একটু খড় খাওয়াবেন বেশি করে, যেমন ওরাক্যাল, ক্যালপ্লেক্স, রেনা ক্যালপি, বোনা ক্যালপি ইত্যাদি যে কোনো ক্যালসিয়াম নিতে পারেন।
ভালো কোম্পানির।
আমি কোনো কোম্পানির নির্দিষ্ট কিছু বলতে পারবো না, কারণ আমি কোনো কোম্পানির চুক্তিপত্রের মধ্যে নাই। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি কিন্তু সেটা খাওয়াইতেছি। যাই হোক, কম টাকার মধ্যে অল্প খরচে চেষ্টা করতেছি আমি খাওয়ানোর। রেনা ক্যালপি পার ডে দিবেন আপনি হচ্ছে 50 গ্রাম, 50 ml, এটা দিবেন সকালবেলা, এবং ক্যালফাস্টনিক দিবেন 50 গ্রাম করে বিকালবেলা ইনশাল্লাহ। আর হচ্ছে ইনশাল্লাহ গরু ঠিক হয়ে যাবে। আর পার ডে আমার গরু এখন দুধ হচ্ছে সকালবেলা, এই বালতিটাতে দুধ ধরে হচ্ছে 35 লিটার প্লাস, এখন দুধ হচ্ছে আপনার 30 লিটারের মতো সকালবেলা, আর বিকালবেলা দুধ হয় 18, 19 আর কি, 15 প্লাস, 16, 17, 18 এরকম আর কি। সব মিলিয়ে অ্যাভারেজ পার ডে এখন 45 লিটার প্লাস দুধ আসতেছে আমার। আমি তাতেই আলহামদুলিল্লাহ, কারণ আমি কিন্তু খুব বেশি যে একটা গরুকে খাওয়াই এটাও না, আমি জাস্ট মিশ্র খাদ্য তৈরি করি, ফিড খাওয়াই, আর মাঝে মাঝে মেডিসিন এই যে প্রতি মাসে কন্টিনিউ করার চেষ্টা করি। কাঁচা ঘাস তো আমার তেমন একটা নাই, কাঁচা ঘাসের পরিবর্তে আমি ডিসিপি খাওয়ানোর চেষ্টা করি, মানে মিশ্র খাদ্যের মধ্যে আমি ডিসিপিটা একবারে দিয়ে দিই। এই জন্য প্রতিনিয়ত আমার গরু ওই মিশ্র খাদ্যের মাধ্যমে ডিসিপিটা খায় আর কি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি। আসলে আমি এত কম খরচে এত সুন্দরভাবে গরু পালতেছি, আমার গরুর কোনো সমস্যা নাই। সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে গরু পালন একটা লাভজনক ব্যবসা। আপনারা যারা পরিকল্পনা অনুযায়ী গরু পালন করবেন ইনশাল্লাহ আপনারা আগামীতে ভালো কিছু করতে পারবেন। জীবনে বড় হতে গেলে কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে, একসময় সফলতা আসবে ইনশাল্লাহ। ছোট থেকে শুরু করেন, ভালো কিছু হয়ে যাবে। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। আমি এখন আমার দুধগুলা নিয়ে আমি সিলিংয়ে দিব। ওখানে মূলত ওরা বিভিন্ন কোম্পানিতে আর কি দুধ দেয়, ওরা দুধগুলো সংগ্রহ করে ওরা আবার কোম্পানিতে দিয়ে দেয়, ক্যান্টনমেন্টে দেয়, বিভিন্ন জায়গায় দেয় আর কি। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে বিলের মাধ্যমে টাকা পাই। দেখে আজকে দুধ হয়েছে আমার 28 লিটার 900, মানে 29 লিটার দুধ হয়েছে সকালবেলা, আজকে একটু কম হয়েছে 29 লিটার। আর যদি বিকালে হয় মনে করেন যে 16-17, ধরেন 17, যদি 17 প্লাস 29, তাহলে আমার 46 লিটার দুধ আজকে হয়েছে ইনশাল্লাহ। যাই হোক, হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন সবাই, আমার খামারের জন্য দোয়া করবেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবসময় ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা সবসময়। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।